হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবর দোয়ায় মোটামুটি ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখানে কয়টা আটা আনছি আমি দোকান থাকি, ওগুলা এখন মাড়িয়া নিয়ার রুটি বানাইবার লাগিয়া। আর এই ভিডিওটা গত কালকের ভিডিও, কালকে দুপুরের টাইমের ভিডিও। তো আটা মাড়িয়ার মেস্তরিরে চা দেবার লাগিয়া, তো বাড়িত আরি মেস্তরি একজন কামো লাগাইয়া রাখা অইছে। তো বাড়িত আরি বেশ কাম নাই, টুকটাক কাম আরি, এর লাগিও একজন মানুষ আনা অইছে। আর আপনারা ভাইয়া তো লগে আছইন, আমার বড় ছেলেও লগে আছইন। তো তাইন তাইন বাপ ছেলে দুইজনেও আরি হেল্প করতরা মেস্তরিরে, আর লগে মেস্তরিও আছইন। তো তিনজনে মিলিয়া একটু কাম কাজ অর আরি, বেশি বড় কাম নাই, এমনে টুকটাক হিসাবে। তো একটু পরে আপনারার কাছে শেয়ার করমু কিতা কিতা কাম অইলো। তো এখন আমি রুটি বানাইয়া নেই, আর রুটি দিয়া চা দিতাম। এখন দুপুর 12টা বাজের। তো আগে একবার চা দিছি বিস্কুট দিয়া, আর এখন দিমু রুটি দিয়া চা। তো আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটা খুশির খবর লইয়া আইছি আপনারার কাছে শেয়ার করার লাগিয়া। তো আপনারা ফুল ভিডিওটা দেখবা, স্কিপ করবা না, স্কিপ করলে কিন্তু খুশির খবর যাইব গিয়া। তো আমি রুটিগুলা বানাইলাই পরে আপনারার কাছে শেয়ার করমু খুশির খবর কিতা। তো এখানে দেখো আমার রুটি সবটি বানানি অই গেছে। আর আজকে রুটি এত বড় বানাইছি না, আর এত গাড়িও বানাইছি না, একটু পাতলা করি বানাইছি, কারণ মেস্তরিরে চা দিতাম তো এর লাগি। আর আমরা নিজে খাইতে অইলে আরি এত বড় বড় করি রুটি বানাই আমি, আর এত গাড়ি করি বানাই, মানে এখানে পেট ভরি যেত ইলা অবস্থা। আর এত পাতলা করি আর এত ছোট করি আমি টাইম পাস করাত লাগি না। আজকে একটু আর এই মিডিয়াম হিসাবে রুটি বানাই আনিছি। তো এখন ওগুলা আমি তাও দিমু, তাও দিয়া তারপরে চা বানাইমু, চা দিয়া এরপরে আপনার কাছে শেয়ার করমু কিতা খুশির খবর। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকবা আর আমি রুটিগুলা তাও দিয়া নেই।
তো এখানে আমার রুটি তাও দেওয়া অই গেছে, আর এক চুলা বায় আমি চা বানাইছি, এক চুলা বায় আমার রুটি তাও দেওয়া অইছে। তো চা বানাইছি পুরা মগ দি এক মগ, আমরাও কিছু খাইমু, মেস্তরিরে দিমু, আমরাও খাইমু রুটি দিয়া চা দিয়া। আর রুটির লগে তো চা একটু বেশি লাগে, তো গ্লাস দি চা দিমু, আজকে কাপ দি দিতাম নায়। তো আপনারা ভাইয়ার লগে চা ডালিয়ার, আগে চিনি দিছি না, আনা চিনি আরি। তো পরে আমি আবার চিনি দিছি, অফ ক্যামেরায় চিনি দিয়া গুটাইয়া আবার এই যে এক গ্লাসও আমি ডালিয়ার চিনির চা মেস্তরিরে দেওয়ার লাগি, আপনারা ভাইয়ার তো আলগাই লিছি আগে। তো আপনারা ভাইয়া কইলা যেন যেটা লবণের চা ওটা আলগাই রাখো, পরে আমি ভুলি যিমু। তো চা লইয়া যাইতে যাইতে ভুলি যিমু কোনটা লবণের আর কোনটা চিনির, পরে আমি আলগাইয়া রাখি দিছি। যাই হোক, এখন আমার ছেলেরে একটু দিয়ার, তো তানর তো এই যে মগ ওটা খাইতে লাগে, তাইন কাপো চা খাইন না, একটু বাড়াইয়া খাইতা, মগ আনছইন কিনিয়া, এই মগও আমার বড় ছেলে চা খাইন। তো সবরে চা দেওয়া শেষ অই গেছে, আমিও এক ফুটা খাইলাম। আমি ইলা বেশ চা খাই না দুপুরের টাইমে, আজকে রুটি থাকায় এক ফুটা খাইলাম। তো এই যে দেখো, এই যে কাম যেটা ওটা আজকে অইলো। তো আমার এই যে বারিন্দা যেটা, পিছন দিকে বারিন্দা বানানি অইছে 3-4 মাস আগে, ওটার মাঝে আরি বাঁশের খুঁটা লাগানি অইছিল, আর আজকে লাগানি অইছে এই যে পাকার খুঁটা। তো পাকার খুঁটাগুলো আগে আপনারা ভাইয়া বানাইলিছইন তাইন আরি। তো এটা সব মাটিত বানানি অইছে আরি, মাটিত বানাইয়া এখন আরি ওগুলা আরি মাটির মাঝে গাড়া অর। আর এই যে ফাউন্ডেশন করা, ইটা আরি মেস্তরি দিয়া করাইছইন। তো চাইরটা খুঁটা লাগানি অইছে, ইটার ফাউন্ডেশন করা, এরপরে খুঁটা অগুন বওয়ানি, ইটা তো আর নিজে একলা পারা যাইতো না, এর লাগি মেস্তরি লাগানি লাগছে আরি। তো আমার এই পিছন দিকে আরি এই যে জাগা যেটা, ইটা আরি উপরে চাল দেওয়া অই গেছে, নিচে জাগাটা আরি খালিয়া রইছে, এই যে জাগা যেটা দেখতে পাররা। তো এই যে সামনে একটা জানালা আছে, এই জানালাটা কাটিয়া আরি ও জাগার মাঝে একটা বাথরুম বনতো। তো ঘরর লগে লাগাইয়া আরি এই জাগার মাঝে ছোটো মোটো একটা বাথরুম বনতো এই রুমর লগে লাগাইয়া। আর জানালা ওটা কাটিয়া আরি ওদিকে দরজা অইবো, মানে রুমর লগে তো থাকতো, এর লাগি দরজা বানাইবা জানালা কাটিয়া। আর এখানে দেখো আর একটা খুঁটা লাগানি অইছে, এই অইলো গিয়া আর একটা। আর মানে পিছন দিকে চাইরটা আছলো বাঁশের খুঁটা, চাইরোটা আরি হরাইয়া এখন পাকা দিয়া বানানি অইছে। তো পাকার খুঁটিগুলা বানাইলিছইন তো আপনারা ভাইয়া, কিন্তু এইগুলা আরি মাটিত বানানি অইছে। এখন তো মানে বওয়াইতে লাগবো আনি জাগাত, এর লাগি একলা একলা তো পারা যাইতো নায়, মানুষ লাগবো। আর আমার গরুর বাচ্চা তাইন আছলা ছাড়া, আজকে খাইয়া উইয়া পেট ভরিয়া আই গেছইন বাড়িত। তো তানে আর আগতিলা আমি রশি লাগাইয়া রাখি দিছি। তো বাড়িত যদি ছাড়া থাকইন তে তাইন গিয়া সবজি খাইলেন, আগে তাইন উরি খাইতা না, এখন উরি খাওয়া শিখিলিছইন, এরপরে মরিচ খাইলেন। যেটা মানষে খাইন না, গরুয়ে খাইন না, ওটা তাইন খাইন। তো গরুয়ে তো মরিচ খাইন না কুনুদিন, তাইন মরিচ পর্যন্ত খাইন, এর লাগি তানে রশি লাগাই রাখছি। আর কত কাম যে ছিতরাইল দেখো, কাম তো শেষ অইছে না, এখনো রইছে কাম, তবুও যেটা কাম ছিতরাইল ওটা আমি তো আটাইতে লাগবো, আর তো আটা রাখেও নাই। তো আমি মানে আটিতে বইতে সবসময় কাম আটানিত আছি, যেদিকে যেটা দেখি আর ছিতরাইয়া ফালাইল সব আটাইয়ার আর আটিয়ার। তো আমার আর আত পাওয়ার শান্তি নাই আর মোটামুট আতে পায়ে কাম করতে লাগে। তো যেদিকে যাইয়ার এদিকে কাম দিয়া দেখিয়ার। তো যাই হোক, আমার কিছু লাকড়ি অইছে, আমার ঈদের সময় তো মাংস টাংস রান্না করতে লাগবো। এখন দেখা যার এই যে কুটা কাটা কিছু বার অইছে শুকনা শুকনা, ওটা দিয়া আমি লাকড়ি কাটি লাইমু আর ঈদের কুরবানির মাংস রান্না করমু।
তো এই ভিডিওটা অইলো গিয়া আজকে সকালের ভিডিও। তো সকালে নাস্তা করিয়া এখন লাগছে এই আমার বাসি কাম আটানি। তো বাসি কাম তো ফার্স্ট অইলো গিয়া বিছনা আটানি থাকি লইয়া শুরু, আর ঘর বাড়ি সব ঝাড়ু মারতাম। তো এখন আমি বিছনা আটাইয়া ঘর ঝাড়ু মারাত আইছি। তো আমার ছেলের অবস্থা দেখো, আমার ছোট ছেলে। তো তান খেলা করবার জাগা অইলো গিয়া এই যে টেবিলের নিচে, টেবিলটা উল্টাইয়া রাখবা, উল্টাইয়া রাখিয়া ওটার নিচে বইবা, খেলা করবা, কত যেন কাম, তান খালি কাম মেলাইয়া রাখবা। তো কালকে রাত্রে ঘুমাইবার সময় আইয়া খেলা করছে, করিয়া যেলা আছলো ওলা রইছে, মুই আর রাত্রে আর আটানিত আইছি না। তো যেলা থইয়া গেছলা এই রুমো ওলা রইছে। আর সকালে এখন আইলাম, কইলাম ওগুলা আগে আটাই, আটাইয়া পরে আমি ঝাড়ু মারাত লাগমু। তো এই যে নমাজের চকি যেটা, এটার মাঝে কত যেন খাতা, বই, কলম সব ছিতরাইয়া ফালাইয়া থইছইন। এটা টেবিলের উপরে রাখা নাই, টেবিলটা দি তো তান খেলা করতে লাগে, এর লাগিয়া তাইন সব নমাজের চকির উপরে রাখছইন জমাইয়া। তো নমাজের চকি একটা নাই, দুইটা আছে, আর একটা আরেক সাইডও আছে। আর এখন গরমের দিনে নমাজের চকির মাঝে নমাজ খুব কম পড়ি, কারণ মাটির মাঝে পড়ি, ফ্যান যে সাইডো ফ্যানর নিচে পড়তে লাগে। আর নমাজের চকি তো আর ফ্যানর নিচে থাকে না, ঘরর এক সাইডে দিয়া থাকে, মানে রুমর এক সাইডে সাইডে নমাজের চকি রাখা। তো এই রুমো দুইটা আছে নমাজের চকি, এক সাইডে একটা। তো ডেইলি আমি ঘর ঝাড়ু মারি আগে, আর পরে আমি সব কিছু ঝাড়ু মারি, চেয়ার, টেবিল, নমাজের চকি, আলমিরা, যত কিছু আছে এই সব আমি ঝাড়ু মারি। আর আজকে আগে ঝাড়ু মারাত লাগি গেছি, কইলাম আগে ঝাড়ু মারি দেই, পরে আমি ঘর ঝাড়ু মারমু। আর ঘর ঝাড়ু মারার পরে তো গুড়া গাড়া উঠে, তো আজকে আমার কাম উল্টো অই গেছে। তো আগে সব কিছু ঝাড়ু মারিয়া পরিষ্কার করিয়া এরপরে ঘর ঝাড়ু মারাত লাগিয়ার। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকবা, আর আমি ঘর বাড়ি সব ঝাড়ু মারিয়া নেই। আর কি খুশির খবর লইয়া আইলাম, এটাও আপনারার কাছে শেয়ার করিলাই। তো এখন তো আর শেয়ার না করিয়া পারিয়ার না, আমার সব কিছু তো আপনারার কাছে শেয়ার করি, কিন্তু এই খুশির খবরটা আর এখন আর শেয়ার না করিয়া পারিয়ার না আমার ভিউয়ার্সের কাছে। তো খুশির খবর অইলো গিয়া, তো আমার বোনের একটা চ্যানেল আছলো আগে, আপনারা তো জানইন, অনেক ভিউয়ার্সে, আমার পুরানা ভিউয়ার্সরা সবে তো জানইন, আগে একটা চ্যানেল আছলো আমার বোনের, পরে চ্যানেলটা ছাড়ি দিছে তাই, মানে ভিউ অয় না, এর লাগি বাড়ি ভিউ অয় না, ওয়াচ টাইম অয় না, আর পরে আর মোটামুটি আগে দিয়ে যাওয়া যায় না চ্যানেল লইয়া, আর একদম ডাউন, অনেক ভিডিও আপলোড করছে, পরে চ্যানেলটা কাটি লাইছে ভিউ না হওয়ার কারণে। তো এখন আবার নতুনভাবে একটা চ্যানেল ওপেন করছে আর। তো চ্যানেলর বয়স অইব এক মাস অইতে পারে ওপেন করার আর, পরে ভিডিও বেশ আপলোড করছে না, ভিডিও আপলোড করছে ফুল ভিডিও মাত্র 12টা, আর শর্ট ভিডিও আছে কয়টা আর। তো অবাক লাগার কথা আর যে 12টা ভিডিও আপলোড করিয়া তাই পুরা ওয়াচ টাইম পূর্ণ করি লিছে, আলহামদুলিল্লাহ। তো ওয়াচ টাইম তো 4000 ঘন্টায় ওয়াচ টাইম পূর্ণ হয়, 1000টা সাবস্ক্রাইব লাগে, এটা তো আমরাও পূর্ণ করলাম, 1000 সাবস্ক্রাইব পূর্ণ করছি, ওয়াচ টাইম 4000 ঘন্টা পূর্ণ করছি। তো এরপরে মনিটাইজেশন অ্যাপ্লাই করছি, এরপরে 6-7 মাস ভিডিও আপলোড করতে লাগছে, অনেক চেষ্টা করছি, অনেক কষ্ট করছি, অনেক মেহনত করছি। তো আমার বইনে এত কষ্ট করাও লাগছে না, এত মেহনত করাও লাগছে না, মাত্র ফুল ভিডিও 12টা আপলোড করছে, আর শর্ট ভিডিও আছে অনেকটা আরই। তো শর্ট ভিডিও তো আপলোড করা, এটা তো আর ওয়াচ টাইম নাই, এটা তো সাবস্ক্রাইবর কারণে। তো তাইর সাবস্ক্রাইব অইছে গিয়া 1000, 1150-র মতন আরি। তো এখন আরও হয়তো আরও এক দুইটা ফাজিল অইতো পারে। তো 1150-র মতন আমি দেখছি। আর ওয়াচ টাইম অইছে গিয়া 4000-র জাগাত 5500 ওয়াচ টাইম পূর্ণ অইছে। তো শুনিয়া খুব খুশি অইলাম। তো আপনারা তো খুশি অইবার কথা, কারণ এত তাড়াতাড়ি কীরকম আরি এই যে সব কিছু পুরা করলো, আর অবাক লাগার কথা আরি, কেউ তো ইলা পারে না। এত তাড়াতাড়ি যেন ওয়াচ টাইম পূর্ণ করা আর সাবস্ক্রাইব পূর্ণ করা যায় না। আর আমি তো আগে আলহামদুলিল্লাহ আমার ওয়াচ টাইম আগে পূর্ণ অইগেছে, কিন্তু সাবস্ক্রাইব পরে রইছিল। তো অনেক দিন পরে আমার সাবস্ক্রাইব পূর্ণ অইছে। তো আমারও 4000-র মতন, 4000 না, 5000-র মতন ওয়াচ টাইম পূর্ণ অওয়ার পরে আমার সাবস্ক্রাইব 1000টা পূর্ণ অইছে। তো আমার বইনর আরি 1000 না অইয়া 1150 এখন সাবস্ক্রাইব, আর ওয়াচ টাইম তো 5000-র মতন আরি, 5500-র মতন অইবো। তো যাই হোক, এখন তাইর তো সবটা পূর্ণ অইগেছে, এখন তাই শুধু আরি মনিটাইজেশন অ্যাপ্লাই করা অইতো। তো আজকে ইনশাল্লাহ মনিটাইজেশন অ্যাপ্লাই করা অইবো। আর তো আপনারা সবে দোয়া করবা, আর আল্লাহ যেন আশাটা পূরণ করেন। তো মনিটাইজেশন অ্যাপ্লাই করার পরে তো এক মাসের ডেট থাকে, হয়তো এক মাসের ভিতরে মোটামুটি আর মনিটাইজেশন অন দেখাইবো। আর নাইলে কেউরর তো 24 ঘন্টার ভিতরে দেখাইলায়, কেউরর তো সপ্তাহ যায়, 10 দিন, 15 দিন এইরকম যায়। তো আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করার 15 দিন পরে আরি অন অইছে। তো 15 দিন আমি অপেক্ষা করছি, এরপরে গিয়া অইবো নি নানি, অইবো নি নানি, এরকম করতে করতে যাক, আল্লায় আশা পুরা করছইন আমার। তো আপনারার লগে গল্প করি করি দেখো, আমার সব কাম কাজ শেষ করি আছি, শুধু আমার মুরুগ হাঁস সব আরি ছাড়া বাকি রইছে। এখন তানরে খানি দিলাম নিয়া, আমার হাঁসরে খানি দিয়া পরে আমি হাঁসগুলা ছাড়িয়া দিয়া। তো হাঁসরে খানি দিমু, হাঁসে খাইয়া হরবা, হরিয়ালে আর একজন ছাড়িয়া দিমু। তো দুইজন আছইন আমার মুরগি, একজন হাঁসের বাচ্চা লইয়া, একজন মুরগের বাচ্চা লইয়া। তো তান তানরে ছাড়িয়া দেবার পরে আমার হাঁস, কত বড় বড় হাঁস দেখো, তো তান তানরে গিয়া মারি দেইন আর মুরগিন্তে গিয়া মারি দেইন, খাইতে দেইন না। এর লাগি তান তানরে আগে খানি দিছি, দিয়া এরপরে ছাড়িয়া দিমু হাঁসআলা মুরগি, মানে হাঁসের মা। তো ছোটো ছোটো হাঁসের বাচ্চাইন যে মুরগি লইয়া বারইছে, তানরে দিমু ছাড়িয়া, তাইন খাইয়া হরিয়ালে দিমু আর একজন ছাড়িয়া। তো এইরকম ছাড়তে লাগে আর সকাল সকাল। তো এখন সকাল নায়, অনেক সময় অনেক লেট অই গেছে মুরুগ হাঁস ছাড়তে ছাড়তে। আর রাত্রে দিছে মেঘ, আর আমার তো অন্য কাম অইছে, আর পানি যাইতে পারছে না, মোটামুট মাটি ভরাইয়া রাখা। তো পানি যাইবার যে রাস্তা যেটা, এটা বন্ধ অই গেছে মাটি, আর ঘরের সাইড সাইডও সারা পানি জমিয়া বইতাছে। তো এখন পানি জমলে এক ভালা অইছে, আমার হাঁসরে আর আলাদা পানি দেওয়া লাগে না, তান তানরে খানি দিলে তো পানিও দেওয়া লাগে, আজকে আর পানি দেওয়া লাগতো নায়। তো তাইন চাচিত পানি পাইলিছইন, তো খানি খাইয়াও পানি দেওয়া, পানি খাইতে লাগে। তো আমার মুরগের বাচ্চা এটার অবস্থা দেখো, কত যেন শয়তানি করে। তারে খানিতে চাইয়ার আগে ধরিয়া রাখতাম, একটাও বাচ্চা এতিম বাচ্চা, তার মা নাই, বাবা নাই, কেউ নাই। তো তানে না ধরিয়া রাখলে মুরগিন্তে বারইয়াও তারে মারা শুরু করইন আর দুনিয়ায় কুদাইয়া নিয়া ফেলাইবা। আর আমার বাড়ির চাইরোদিকে খালি পানি আর পানি। তো একবার গিয়া পানিত উড়াল দিতে পানিত পড়ি গেছে, যা কষ্ট করি তারে তুলিয়া আনছি। তো গাটওয়ালা উপরে উঠিছে, উঠিয়াও গিয়া পানিত পড়ি গেছে, দিছে মুরগি কুদাম। তো এখন দিলাম আমার এই যে হাঁসের বাচ্চা দিয়া মুরগি ছাড়িয়া। তো তাইন গিয়া খাইবা। আর হাঁসের বাচ্চাইন্তরে এখন আর দেখো দানা খাবানি লাগে না, তারা গিয়া খেসিয়া খাইতরা গিয়া এই যে গুড়া দিয়ার বাদ দি। তো গুড়া দিয়ার বাদ দি তারা খাওয়া শিখিলিছইন, এখন তো আর দানা খাবানি লাগতো নায়, রইছে দানা আরও কিছু আরি। তো মাঝে মধ্যে খাবাইয়া এগুলা ছাড়াইলিমু, আর কিনা লাগতো নায় দানা, তারা তো ওটা শিখিলিছে দেখা যায়। তো মুরুগ হাঁসে দেখইন তারা খাইতরা, তারাও দেখা যায় শিখিলিছইন। আমি তো ভাবছি যে গুড়া খাইতো নায়, তারা হয়তো ভুসি কিনি আনি খাবাইতে লাগবো। গুড়া ইটা তো একটু শক্ত থাকে, আর ভুসিগুলো একদম নরম থাকে, পানি দেবার পরে একদম ফেকের মতন নরম অই যায়। তো তারার কি অভ্যাস দেখো, খানি খাইয়াও পানি খাইতে লাগে, লগে পানি দিতে লাগে। তো আজকে ছাতিত পানি পাইছইন, গতিকে আর লাগের না আরি। তো এখন দিয়ার আমার মুরগিটা ছাড়িয়া, মুরগিটা ছাড়িয়া দিয়া তার বাচ্চাইন্তরে খুদ দিমু, পরে তানে খানি দিমু। তো তানে আলাদা ধরিয়া রাখতে লাগবো খাড়া দিয়া, গেটটা লাগাইয়া তানে ধরতে লাগবো, নাইলে বারইয়া যাইবা গিয়া। তো এখানে এই যে খাড়া দি ধরিয়া রাখছি আমার মুরগি বাচ্চাইন সব, তান তানরে খুদ দিছি, খুদ খাইতা। খুদ খাবার পরে তান তানরে ভাত দি গুড়া দি দিমু মুরগি খাবার লাগিয়া। আর বাচ্চাইন্তে তো ইতা এখনো খাইতে পারইন না, তারা চাউলের খুদ খাইন। দেখো কি সুন্দরভাবে চাউলের খুদ খাইতরা। আর মাশাআল্লাহ আমার বাচ্চাইনগুলাইন অনেক বড় অই গেছইন আগে থাকি, আর আগে তো অনেক ছোট ছোট আছলা। আর সব আল্লায় আমনে আমান এখনো রাখছইন, আল্লায় যেন এইরকম রাখতা আরি, দোয়া করি আল্লাহর কাছে। আর ইলা তো বাচ্চাইন মানে থাকইন না, কত যে মরবা, কত যে নেউলে নিবা, কত যে চিলে কাউয়ায় নিবা। তো আল্লায় যেন এখন আমার সব আমনে আমান বাচ্চাইন রাখছইন। আর মুরগিটা একটু বালা আছে আরি, মুরগি যেটা একদম আরি মানে যে থাকে, ইতার বাচ্চাইন রাখতে পারে না টিকাইয়া, ইতা ইতায় নেইন গিয়া। আর মুরগি যদি কড়া থাকে, মানে চিরল থাকে, তে বাচ্চাইন কিচ্ছু নিতে পারেন না। তো আমার মুরগিটা বালা আছে আরি, তাইর বাচ্চাইন কিচ্ছু নিতে পারেন না। আর আল্লায় হায়াত দিতা, বেমার আজার থাকি বাঁচাইতা আরি, কোনো রোগে পাইলে তে তো আর টিকিতা নায়। তো আল্লায় রোগ থাকি বাঁচাইয়া রাখতা। তো এখানে আমার ঝাড়ু মারা শেষ অই গেছে, আমার গরু ঘরটাও পরিষ্কার করি লইছি, গরুটাও দেওয়া অই গেছে জমিনো নিয়া খাওয়ার লাগিয়া। আর গরু ঘর পরিষ্কার করিয়া পিছন দিক পরিষ্কার করি দিমু, আর উঠান সাইড রইছে, পরে গিয়া ইটা পরিষ্কার করমু। তো অফ ক্যামেরা আমরার খানি দানি অই গেছে, আমার বিলাইও খাইলিছইন, দেখো খাইয়া কি সুন্দর পড়ছইন ঘুমো, সারা সকাল থাকি খালি ঘুমাইতরা, কত যে ঘুম তান দেখো, কিলা লম্বা অইয়া ঘুমো পড়ছইন।
কিতা খবর? কিতা খবর? খালি ঘুমারায়নি? খালি ঘুমারায়নি? ঘুমারায়নি খালি? ওই নি? ঘুমো নি? অত ঘুম কি? হ্যাঁ?
অত ঘুম কেনে? কিতা? অত ফারা ঘুম কি? দাঁত গুরো, দাঁত দেখা যার। গুরো দাঁত গুন। গুরো, দাঁত গুরো। ওই, দাঁত দেখা যার। কিতা? অত ঘুমে ধরছে নি? যেমনে খাইলাই সকালে খাইয়া পড়লাই ঘুমো। আর কত সময় ঘুমাইতায়? হ্যাঁ? আর কত সময় ঘুমাইতায়? সকালে খাইয়া যেন ঘুমো ফসলাই, মনো আছে নি? আল্লাহ, আমি দেবা দেখো। সকালে খাইয়া ঘুমো ফসলাই, মনো আছে নি? আর কত সময় ঘুমাইতায়? হ্যাঁ? আর কত সময় ঘুমাইতায়? উঠি যাও আর। উঠো। আর উঠি যাও আর। বাবা, আর উঠি যাও। উঠো, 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 উঠো। খেত খেত করে নানি? গলা তাতাই আর খেত খেত করে নানি? হ্যাঁ? খেত খেত নাই নি? খেত খেত করে নানি? আল্লাহ, আরাম লাগে মানে গলা লম্বা করি দিতরা আরো। গলা লম্বা করি দিতরা, বগলো আছে নি বগলো?
তো আজকে দুপুরে আমি নালি শাক রান্না করমু। আর এই যে দেখো নালি শাকের বাগান আমার, মাশাআল্লাহ খুব সুন্দর অইছে আর এই নালি শাক। তো এখন নালি শাক কত অইছে আমি উঠাইয়া আনমু গিয়া। আর ই জাগাত যাইতে ডর ডর লাগে গিয়া জুকের কারণে। যাই হোক, এখন না আনলে তো অইতো নায়, আপনারা ভাইয়াও ঘরো নাই, তাইন দোকানো বর্তমানে। আর তাইন ঘরো থাকলে তানরে দিয়া আনাইলাম মানে। তো জুকর জাগাত আমি বেশ যাই না, তো তানরে দিয়া আনাই। তো আজকে ঘরো নাই হিসাবে আমার যাইতেও লাগছে, না গিয়া উপায় নাই। তো দেখো কি সুন্দর আগা দিছে। আর এই যে নালি শাক ইটা আমার খাইতে খুব ভালা লাগে। আর বাচ্চারাও খাইন আরি এই শাক ইটা, তারা তিনোটায় খাইন, নাইলে তারা শাক রান্না করলে ওটায় খাইতো নায়, ওটায় খাইতো নায়, এরকম করে। কিন্তু আমার বড় ছেলে কিচ্ছু আরই বাছে না, সবটাও খায়। আমার মেজো ছেলে, ছোট ছেলে একটু কম খাইন শাক আরি। তো এই নালি শাক যেটা, ইটা তারা খাইন, ইটা তারার ভালা লাগে খাইতে। তো এখন দুপুরে নিয়া শাক রান্না করমু কাটলের বিচি দিয়া। তো কাটলের বিচি দিয়া শাক রান্না করলে খুব মজা লাগে খাইতে। এখন শাক নিয়ার উঠাইয়া আইয়া, তো আপনারা দেখতে থাকবা আর আমি শাক তুলিয়া নেই। তো শাক তুলিয়া একবারে ধইয়া লইয়া আইছি পুকুর থাকিয়া। আর এখন লাগছি এই যে শাকের মশলা কাটাত। তো শাকের মশলা আনছি, পিয়াজ একটা, রসুন কয় বিচি আনছি, আর তো কয়টা কাঁচামরিচ আনলাম, আর লগে কয়টা কাটলের বিচি আনলাম। আর কিছু দিতাম না, ও শেষ, আর ইয়া শুধু লবণ দিমু। তো মশলা যা যা লাগে সব লইয়া আই গেছি, বারিন্দাত আইয়া বইছি ওগুলা কাটাত। আর আজকে কারেন্ট নাই ঘরো, কি গরম আর এই ঘরো টিকা যার না। তো সবটা কাটাত আইছি এখন বারিন্দাত, বারিন্দাত বইয়া কাটিয়ার একটু বাতাস লাগের আরি। আর খুব বেশি রইদ দের আরি, কালকে থাকি লইয়া, কালকেও দিছে সারাদিন রইদ, আজকেও দের আরি, সকাল থাকি বিকাল পর্যন্ত একটাই রইদ, মেঘ নাই। আর মেঘ দেয় রাত্রে, রাত্রে মেঘ না দেয় না, দেয় আরি, ডেইলি দেয়, কিন্তু দিনের বাটে আরি আর মেঘ দের না। খুব গরম দের আর বেতালা রইদও দের।
তো আপনারার কাছে আরেকটা কথা শেয়ার করতাম ভুলি গেছি, আপনারার হয়তো প্রশ্ন থাকবো যেন এত তাড়াতাড়ি কীরকম ওয়াচ টাইম পূর্ণ হইলো আমার বইনর আরি, তো কী ধরনের ভিডিও আপলোড করলো। তো আমার বইনে যে ধরনের ভিডিও আপলোড করছে আরি, তো ফার্স্টে কয়টা আরি মানে ব্লগ ভিডিও করছে, তাইর নিজের কাম কাজ এই সেই দিয়া আরি, ইটাত এমন বেশি ভিউ হইছে না। তো পরে যে ধরনের ভিডিও আপলোড করা শুরু করছে আরি, ইটাত আলহামদুলিল্লাহ অনেক বেশি ভিউ হইছে। কোনো ভিডিওত 20,000, 25,000, এর নিচেও আছে আরি, হাজারও আছে, 1000, 1500, 1200 এইরকম আছে। আর বেশি বেশি কয়টাত ভিউ হইছে আরি 30, 40, 50, বেশিরভাগ যেটা আরি পুরা বেশি ভাইরাল হইছে, ইটাত ভিউ হইছে গিয়া 54,000 না 53,000 আরি, ওটা আমি ভুলি গেছি, 1000-এর ব্যবধান। আর ওটার মাঝে আর বেশিরভাগ ওয়াচ টাইম আইছে। তো একটা ভিডিও থাকি মোটামুটি 2200 ঘন্টা না 2300 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ওটাই আর বেশি আগুয়াইয়া দিলাইছে। আর বাকি যা ভিডিও আছে সবে মিলিয়া মোটামুটি 5500 ওয়াচ টাইম হয়ে গেছে। তো আপনারা সবে দোয়া করবা, এখন শুধু আর মনিটাইজ অ্যাপ্লাই করা হইতো। তো অ্যাপ্লাই করার পরে কোন সময় অন হইব জানিয়ার না। আর আপনারার কাছে শেয়ার করমু আমি, আপনারা দেখতে পারবা কোন ধরনের ভিডিও আপলোড করছে আরি। তো আমার বইনর আরি মানে ভিডিও যটাও আপলোড করে আরি সবও মোটামুটি ভাইরাল। তো আল্লাহ যেন আরি তাড়াতাড়ি মনের আশাখান পুরা করতা, আর এক মাসের ভিতরে মোটামুটি আরি তাইর পুরা সাকসেস হয়ে গেছে। তো এখানে আমি দুপুরে রান্নাত লাগছি, আপনারা ভাইয়ে লইয়া আইছইন, এই যে দেখো একটা ডালমুটের প্যাকেট গরম আইয়া লাগাইছইন, ওটা আমি এখন প্যাকেট করে দিতাম। তো পরে কইলাম আমি এখন এটা প্যাকেট করাত লাগলে অনেক সময় লাগবো, আর আমি রান্না করতাম, এরপরে জোহরের নমাজও পড়তাম, এর আগে গোসলও করতে লাগবো। তো আমি কোন সময় এখন করতাম? তো তানরে কইলাম তুমি পারলে ওগুলা প্যাকেট করে দিলাও, আর আমি পরে আমি জ্বালাইয়া দিলাইমু, মুখ মারিয়া দিলাইমু, আর তুমি পারলে ওগুনতা প্যাকেট করে দিলাও। পরে লাগছইন তাইন প্যাকেট করাত, কইলা ঠিক আছে তুমি জ্বালাইয়া দিও আর আমি প্যাকেট করিয়া যাইমু। তো তাইন প্যাকেট করি গিয়া গোসল করবা, নমাজ পড়বা, আর আমি রান্না শেষ করিয়া গোসল করিয়া নমাজ পড়িয়া এরপরে না জ্বালাইয়া দিমু। আর যদি সময় পাই তে এর আগে দিলাইতে পারি জ্বালাইয়া, দেখা যাউক। তাইন প্যাকেট করিলে আর আমি দেখো প্যাকেট খুলতে না খুলতে খাওয়া শুরু। তো আমি বেশি কিছু খাই না, শুধু চানার ডাল খাই আর এই বাদাম খাই। তো বেশি খাইতাম না, ওই একবার মুখো দিমু। চানার ডাল এগুন দেখিয়া খাইবার খাইবার করে, না খাইয়ার পারছি না, চাইরটা মুখো দিলাইছি। তো এখানে আপনারা ভাইয়া সব প্যাকেট করে দিলাইছইন দেখো, আর আমি লাগছি ইয়া জ্বালানিত। তো আমার রান্না শেষ হয়ে গেছে বর্তমানে, কইলাম আগে জ্বালাইলাই, জ্বালাইয়া থইয়া তারপরে গোসল করিলাইমু গিয়া, আর গোসল করিয়া জোহরের নামাজ পড়মু। আর এখন কইলাম জ্বালাইতে তো এমন সময় লাগতো না, তাড়াতাড়ি জ্বালাইলিমু। আর আমি জ্বালাই খুব ভালা করি জ্বালাই আর খুব সুন্দর হয় জ্বালানি। আপনারা ভাইয়া খুব পছন্দ করইন যেন আমার জ্বালানিটা, মুখ মারাটা। তাইন কোনোদিন বানাইয়া দিবা, দিয়া সব পাঠাইয়া ঘরো দেইন। যতটা প্যাকেট বানাইবা বানাইয়া দিয়া কইবা, ওগুনতা জ্বালাইয়া দিতাম আমি। তো তাইন জ্বালাইতে একটু বেখাতাড়া হয়ে যায় হয়তো, আমারে কইবা আমি খুব সুন্দর করি জ্বালাই, এর লাগি আমি জ্বালাইয়া দেবার লাগি দেইন আর। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।